রামগঞ্জে ইসলামী আন্দোলন বাংলাদেশের পূর্ণমিলনী সভা অনুষ্ঠিত। রামগঞ্জ লক্ষ্মীপুর প্রতিনিধি ভিডিও চিত্রে বিস্তারিত।
সম্মানিত সভাপতি, আজকের সভার প্রধান আকর্ষণ একটি ভোট যাকে দিতে দেওয়া হয়নি, সেই গাজীপুরের আশি হাজার ভোট পেয়ে ফিরে এশিয়া মহাদেশের মানচিত্র ইসলামী আন্দোলনের হাত পাকার মান ক্ষুণ্ণ করেছে, অক্ষুণ্ণ রেখেছেন। আমাদের সাংবাদিক বাবর জয়েন করছে, আমাদের চার নম্বর ইসাপুর ইউনিয়নের চেয়ারম্যান, সাবেক চেয়ারম্যান প্রার্থী জয়েন করেছে, আমাদের বাসঘরের শাহজাহান জয়েন করছে। এইভাবে জাতীয় পার্টির প্রতিটি নেতা কর্মী, এক নেতা কর্মী যেন না থাকে, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ইসলামী দলের হাতকে, ইসলামী দলকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা মাঠ পর্যায়ে কাজ করে যাব এবং পৌরসভার প্রতি এলাকা প্রান্তে, প্রতিটি ওয়ার্ডে যাতে পৌর নির্বাচনে যেন আমরা ভালো লক্ষ্য অর্জন করতে পারি, ভালো ফলাফল আনতে পারি, সেই লক্ষ্যে আমরা সবাই কাজ করতে করে যাব এবং একে একে অপরের সাথে ঐক্যবদ্ধভাবে কাজ করে যাব।
বাংলাদেশ রামগঞ্জ উপজেলার শাখার উদ্যোগে বুধবার এগারোই জুন বিকাল চারটার দিকে রামগঞ্জ পাইলট বালিকা উচ্চ বিদ্যালয়ের মাঠে ঈদ পূর্ণমিলনী সভা অনুষ্ঠিত হয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের রামগঞ্জ উপজেলার শাখার সভাপতি ডাক্তার মোহাম্মদ রফিকুল ইসলামের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র যুগ্ম মহাসচিব মাওলানা গাজী আতাউর রহমান। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি বিশিষ্ট সমাজসেবক আল মদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও ত্রয়োদশ জাতীয় নির্বাচনে লক্ষ্মীপুর এক রামগঞ্জ আসনের দলের মনোনীত প্রার্থী মোহাম্মদ জাকির হোসেন পাটোয়ারি।
আগত আমার প্রিয় মুসলিম ভাইয়েরা, সকলকে জানাই ইসলামী আন্দোলন বাংলাদেশ পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য হকের উপর প্রতিষ্ঠিত কোন দলের সাথে নিজকে সংযুক্ত করে ব্যক্তিগত জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য চেষ্টা করা, এটাও ইমানি দায়িত্ব। নামাজ, রোজা, হজ, যাকাত থেকে এটা কোনো অংশেই কম নয়। আমরা আশা করব আজকের এই মহামিলন মেলার মাধ্যমে আমরা এখানে যারা উপস্থিত হয়েছি তারা তো জানবই, পাশাপাশি যারা উপস্থিত নাই তাদের কাছেও আমরা এই মেসেজ দিব যে ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য হকের উপর প্রতিষ্ঠিত দল ইসলামী আন্দোলন বাংলাদেশ, যার মার্কা হইল হাত পাখা। এই হাত পাখার পতাকা তলে এক হয়ে শুধু আমরা নির্বাচনের জন্য না, এটা আমার ইমানি দায়িত্ব। আমি যেন কবরে গেলে বলতে পারি যে আল্লাহ, আমি ইসলামী রাষ্ট্র কায়েমের জন্য হকের উপর প্রতিষ্ঠিত দলের সাথে আমি সময় দিয়ে আসছি। আমরা ততক্ষণ পর্যন্ত সফল হব না যতক্ষণ পর্যন্ত আল্লাহ কবুল না করিবে। আমি আপনাদের সকলের দোয়া চাই, সকলের সহযোগিতা চাই। এটা শুধু ভোট নয়, এটা ইমানি দায়িত্ব। আমাদের প্রধান মেহমানের কথা শুনবো আমরা। সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
খোদা বিরূপ, তিনি সব মানুষকে নির্বাচিত করেন। আপনারা তার পক্ষে থাকবেন তো ইনশাআল্লাহ। এই জাকির পাটোয়ারি ভাইয়ের পক্ষে আমি বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ সকল সহযোগী সংগঠন এখন ঘরে ঘরে এই লক্ষ্মীপুর এক আসনে রামগঞ্জে প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে আপনারা যাবেন। আর এই পৌরসভা থেকে
রামগঞ্জ উপজেলা শাখার সহসভাপতি হাজী মোহাম্মদ মহসিনের নাম ঘোষণা করেন। সভায় বক্তারা সমাজের নৈতিকতা ও ধর্মীয় মূল্যবোধ চর্চার গুরুত্ব তুলে ধরে বলেন, সমাজের উন্নয়নে প্রত্যেক ব্যক্তির নিজ নিজ অবস্থান থেকে ইতিবাচক ভূমিকা রাখা উচিত।
অনেকেই সমালোচনা করে, কেন নির্বাচনের কথা বললে মানুষ সমালোচনা করবে? কেন নির্বাচনের কথা বললে যারা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে মাঠে ভূমিকা পালন করেছিল তারা কেন সমালোচনা করবে?